আমার ঘরে আজকে সকালবেলা এদিকে ঠাকুর ঘরে তালা ভাঙিয়া সব জিনিসপত্র সোনা গয়না কোনো সব লয়ে গেছে। আমার মেয়ের গয়না, আমার গয়না থাকা, কিন্তু আমার মেয়ে তো আসল কন্যা, আমার বাড়ি থয়ে যায়। এমন করে না, এদিকে তালা গেট লাগাই না, এদিকে গেট লাগাই না, ওই উপরে দিয়ে ঢুকবো, এটা তো আর কল্পনা করতে পারছি না।
রাত্রেবেলা চুরি হয়েছে। কালকে আমরা ঘরে কেউ আসলো না, আমি তো শ্বশুর বাড়িতে গেছিলাম রানী বাজারে, আমার মা পাশেই আমার বোনের দিদি বাড়ি আছে, ওখানে যেয়ে ঘুমাইছে। তো আজকে সকালবেলা মা আইসে গিলটা খুললা দেখে এটা ভাঙ্গা। তো দিদি তারা সবাই ডাক দিছে, পরে আইসেরা খুললা দেখে সবকিছু নাই। মার যে আলমারিটা আছে ওটা ভাঙ্গা, ওইখান থেকে জিনিসটি নাই, ক্যাশ টাকা নাই। তারপরে মা পঞ্জিকার ভিতরে টাকা রাখছিল ওইটাও নাই। তারপরে আমার যে আলমারিটা আছে, আমার আর দিদির আলমারিটা, ওইটার থেকেও যত গয়না আছে সব নাই, ক্যাশ টাকা নাই। আর আমার ছেলে একটা পিকে প্যান আসলো, ওইটার ভিতর থেকেও টাকাটি সব নাই হয়েছে।
ঠাকুর ঘরের দরজা দেখলাম ভাঙা,
হ্যাঁ, ওই যে ঠাকুর ঘরের দরজাটা ভাঙে, ওইখান থেকে ঠাকুরের যা টাকা আসলো ওইটি সব নিয়ে গেছে।
তো ওইখান থেকে কি নিছে? এ, তারপর আপনার ঘরের থেকে কি নিছে?
আমার ঘরে থেকে আর যা যা গয়নার জিনিস আছে, আমার বালা, চুর, এরপরে চেন টেন, চার পাঁচটা চেন আসলো, তারপরে যে যা যা অর্নামেন্ট যা যা আসলো সব নিয়ে গেছে।
কত ভরি স্বর্ণ হইব ওটা?
এখানে অনেক ওই তার টোয়েন্টি লাখের মতন তো হইবই। এটা আমার আর দিদি দুজনের মিলে এসে
আচ্ছা। আর মানে ওই আপনার মার ঘর থেকে টাকা কত নিছে?
মার ঘরের থেকে এখানে মনে হয় ক্যাশ টাকা মনে হয় তিন চার হাজার টাকা আসলো। আমার ছেলের গুল্লকটার ভিতরে ফোর থাউজেন্ডের মতন আসলো, এতটুকুই হইব ক্যাশ টাকা দূরে
হুম। ও,
আর ঠাকুরের টাকা কিন্তু আসলে অনেক
পাইছে। আর ঠাকুরের টাকাও আসলো অনেক।
আচ্ছা, তো বিষয়টা আপনারা পুলিশে জানাইছেন?
অনেক টাকা।
হ্যাঁ হ্যাঁ, পুলিশে জানানো হয়েছে।
আইসিনি পুলিশ?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আয়া তদন্ত করে গেছে, তারা সিসি ক্যামেরাও দেখছে, আশেপাশের সবকিছু চেক করে তারা তার এন্ট্রি করে নিয়ে গেছে।
আয়া ইনকোয়ারি করে গেছে, সিসি ক্যামেরাও দেখতে গেছে।
আচ্ছা, সিসি ক্যামেরাতে চোর কি শনাক্ত করা গেছে নি?
না, এটা তো তারা জানে, আমরা খালি একটা যে দেখলাম ওটার ভিতরে খালি মাথাটাই দেখলাম। তারা যে ভাগছে দুজন চোর, বাচ্চা চোরই আসলো, দুজন যে ভাগছে ওইটাই খালি দেখছি। যাওনেরটা দেখছি, আসারটা আমরা দেখছি না, তারা দেখছে।
আচ্ছা, আপনাদের এই পাড়াতে এর আগে এই ধরনের ঘটনা হয়েছে নি?
এটা তো আমরা এতটা জানি না, আমরা তো এত কোনোখানে বাইরটাই হই না, আমরা যার যার লাইফে আমরা অফিসে যাই, বাড়িতে আই, এতটুকু।
তো এখন আহ, মানে কি চাইতেছেন সেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কি চামু আর, আমরা যা অর্নামেন্ট আছে এটা যদি ফিরাই পাই এটা খুবই ভালো হইব।
এখন কি চাইতেছেন?
আমরা টাকা এটা না কোনো অর্নামেন্টই ফিরাই পাইতে চাই।
টাকা টাকা।